সৌদি আরবে আটককৃত আট প্রবাসীকে মুক্ত করে তাদের নিজ নিজ ব্যবসায়িক কার্যক্রম অব্যাহত রাখতে সরকারের হস্তক্ষেপ কামনা করছি। উপস্থিত সবাই সালাম ও শুভেচ্ছা নেবেন। আমরা আটজন সৌদি প্রবাসী বাংলাদেশি নাগরিকের পরিবার পরিজন, আত্মীয় স্বজন একটি বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে আজকে এখানে সবাই হাজির হয়েছে। সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, আপনারা সবাই অবগত আছেন, গত পাঁচই আগস্ট গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে ফেসিস্ট সরকার পদত্যাগ করে দেশ ত্যাগে বাধ্য হন। উক্ত আন্দোলনে শহীদদের স্মরণে গত ষোলোই আগস্ট সৌদি আরবের মাহিল আবহাতে প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে একটি দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত দোয়া মাহফিল ও আলোচনা সভা থেকে আয়োজক কমিটির আটজনকে সৌদি আরবের মাহিল থানার পুলিশ আটক করে নিয়ে যায়। আটককৃতরা হলেন চট্টগ্রামের বাঁশখালী থানার জয়নুল আবেদিন, হাফেজ রহমতুল্লাহ, মোহাম্মদ খলিলুর রহমান, মোহাম্মদ উমর ফারুক, চট্টগ্রামের সাতকানিয়া থানার সেলিমুল ইসলাম, মাওলানা ইউসুফ, বান্দরবানের মোহাম্মদ আশরাফুল ইসলাম। ইতিমধ্যে আমরা ভুক্তভোগী পরিবার আমাদের সৌদি আরবে অবস্থানরত আত্মীয় স্বজন এবং আমাদের প্রতিষ্ঠানে কর্মরত কর্মচারীদের মাধ্যমে জানতে পারি আটককৃতদের বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। এই বিষয়ে আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আটককৃতরা অধিকাংশই সৌদি আরবের মাহাইল আবহাতে প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আটকদের মধ্যে জয়নাল আবেদিনের পাঁচটি সুপার শপ রয়েছে, সেলিমুল ইসলামের রয়েছে পেট্রোল পাম্প, সুপার শপ ও অন্যান্য প্রতিষ্ঠান এবং গাড়ি। যদি এবং তাদের প্রতিষ্ঠানে অন্তত তিন শতাধিক বাংলাদেশি চাকরি করেন। আটককৃতদেরকে দেশে পাঠানো হলে আট পরিবার সহ তাদের উপর নির্ভরশীল তিন শতাধিক পরিবার নিঃস্ব হয়ে যাবে। সেই সাথে দেশের রেমিটেন্স প্রবাহে একটা নেতিবাচক প্রভাব পড়বে। এমত অবস্থায় আমরা ভুক্তভোগী পরিবারের স্বজনরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টার প্রতি আমাদের বিনীত আবেদন, আমাদের স্বজনদেরকে কারাগার থেকে মুক্ত করে আমাদের তিন শতাধিক পরিবার এবং আমাদের এই আট পরিবার সহ আমাদেরকে সহযোগিতা করার জন্য সরকারের প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি। তাদেরকে যাতে নিজ নিজ ব্যবসা প্রতিষ্ঠান ফিরিয়ে দিয়ে তাদের ওই প্রতিষ্ঠানে কর্মকর্তা কর্মচারীদের সবার রিজিকের কোনো অবস্থাতেই যাতে প্রবলেম সমস্যা না হয়, তাদেরকে ওখানে অবস্থান করে ব্যবসার কার্যক্রম পরিচালনা করার জন্য সরকারের হস্তক্ষেপ কামনা করছি।